তা আমি এখন যে গজলটি গাইবো, এই গজলটা আমারই রচিত, করোনা চলাকালীন আমি বানিয়েছি। আমি এটা একটি ফরিয়াদ, নাতে রাসূল আগামীকাল গাইবো ইনশাআল্লাহ। আজকে সকলকে নিয়ে এখন যে গজলটা খুবই জরুরি, এই বাড়িতে যিনি আমাকে প্রাইভেট কার দিয়ে বনগাঁ থেকে রিসিভ করে এনেছিলেন, ওনার বাবা যান আজকে হাসপাতাল কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছেন। তো মরণ তো আমাদের সকলেরই মরা লাগবে, এই জন্য আমি আমাদের মৃত্যুটা যেন কোরআন পড়তে পড়তে, আল্লাহর জিকির করতে, কালেমা পড়তে পড়তে মরণ হয়, এটা আমরা চাই কি চাই না? হাত তুলে বলেন, চাই কি চাই না? এই কথাটাই আমার ছোট্ট করে গজলের ভিতরে গেয়ে তেলাওয়াতের দিকে আমরা মনোযোগী হব ইনশাআল্লাহ।
আমি জিন এবং মানবদের সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত বন্দিগির জন্যে। বলেছেন বিশ্ববিধাতা, বিশ্ব নিয়ন্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং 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 আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, মরণ কালে জবান যেন কালে মানসিব হয়, মরণ কালে জবান যেন কালে মানসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়। কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা।
আছে কোনো বিছানা? বিছানা আছে কোনো বিছানা কবরে আছে? একটু হাত দাঁড়িয়ে বলেন, আছে।
কবর হলো এমন বাড়ি যেই বাড়ির নাই ঠিকানা, এমন অন্ধকার ঘর যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা, নানা যেই ঘরের নাই বিছানা, যেই ঘরের নাই বিছানা। ইমান আমল নিয়ে মরলে কবর, কোরআন হাদিসের আমলে কবর আলোকিত হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, বলো না আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ
যেন হয়।
মরণ কালে জবান যেন কালে মানসিব হয়, মরণ কালে জবান যেন কালে মানসিব হয়। আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়, বলো না আল্লাহ আল্লাহ বলতে বলতে মরণ যেন হয়।
মাশাআল্লাহ।
মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
ওই কবরস্থান আছে না নাই?
মাশাআল্লাহ। জি আছে।
ওখানে কবরস্থান আছে না নাই?
কবর সেই মুনকির নকিরের তিনটি প্রশ্নের, কয়টি প্রশ্নের?
তিনটি। কয়টি প্রশ্নে?
হা, মুনকির নকিরের তিনটি প্রশ্নের জবাব সঠিক হলে কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে। আ কবর থেকে জান্নাত মুখী দরজা যাবে খুলে রে, দরজা যাবে খুলে। রোজ হাসরের কঠিন দিনে, রোজ হাসরের কঠিন দিনে,
হাসরের কঠিন দিনে,
রোজ হাসরের কঠিন দিনে নেই কোনো ভয়। কোরআন তেলাওয়াত করতে করতে মরণ যেন হয়, আমাদের কোরআন তেলাওয়াত করতে করতে মরণ যেন হয়। মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। চাই কি চাই না? চাই না। আরে মুসলমান যারা শেষ কথাটি হাত তুলে বলো, চাই কি
চাই?
মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়, মরণ কালে জবান যেন
কালেমা নসিব হয়,
মরণ কালে জবান যেন কালেমা নসিব হয়। কোরআন তেলাওয়াত করতে করতে মরণ যেন হয়, আমাদের কোরআন তেলাওয়াত করতে করতে
মরণ যেন হয়,
মরণ যেন।
মাশাআল্লাহ,
নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ।